আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম, বিশেষ করে আপনারা যারা এগারো থেকে বিশতম গ্রেডে চাকরিরত আছেন এবং বিভিন্ন সময় নবম পে স্কেলের জন্য দাবি দাবা পেশ করে আসছেন, সেই কত বছর থেকে বলে আসছেন দ্রুতই যেন নবম পে স্কেল ঘোষণা করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিগত সরকারের আমলে কয়েকবার আশা দিয়েও শেষ পর্যন্ত আর নবম পে স্কেল প্রকাশ করা হয়নি। কিন্তু বর্তমানে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আবারও নবম পে স্কেল নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে এবং এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারও ইতিমধ্যে কিছু কিছু কার্যক্রম শুরু করেছে। এই ভিডিওতে সেগুলোর প্রমাণসহ দেখাবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন এবং নতুন হয়ে থাকলে নিয়মিত আপডেট খবরগুলো পেতে চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, নবম পে স্কেল সম্পর্কে আপনারা অনেকেই হয়তো এর মধ্যেই ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি দেখেছেন, যেটি প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে বলা হয়েছে বিষয় জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির দাবিসমূহ প্রেরণ। আপনারা এখানে তারিখটি দেখতে পাচ্ছেন বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। বলা হয়েছে উক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে নবম জাতীয় পে স্কেল ঘোষণা, অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে পে স্কেল, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদেরকে টিপটপ ভাতা প্রদান, একশো ভাগ পেনশন পুনর্বহাল। যে বিষয়টি নিয়ে চাকরিজীবী সহ সর্বস্তরের মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছিল, যা নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ক্লাস বর্জন করেছিল। অর্থাৎ আমি সর্বজনীন পেনশন সর্বজনীন পেনশনের কথা বলছি। এখানে বলা হয়েছে একশো ভাগ পেনশন পুনর্বহাল, অর্থাৎ সর্বজনীন পেনশন আর থাকছে না। এ বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। পেনশন গ্র্যাজুইটির হার এক দশমিক পাঁচশো টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উপরিউক্ত দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি তৎসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। আপনারা হয়তোবা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে এই দাবি দাওয়াগুলো কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরিজীবীদের প্রাণের দাবি। দীর্ঘদিন যাবৎ থেকে আপনারা যে বিষয়টি চাচ্ছেন, যে বিষয়টি নিয়ে বিভিন্ন সময় রাজপথে আন্দোলন করেছেন, ফেসবুকে সবসময় লেখালেখি করেছেন, এগুলো কিন্তু এর মধ্যেই রয়েছে। এই যে এখানে নবম পে স্কেলের কথা বলা হচ্ছে, এই নবম পে স্কেল নিয়ে কিন্তু অনেক সময় অনেক কথা বলেছে, অনেক কথা হয়েছে, কিন্তু সেই সময় সরকার এ বিষয়ে কোনো জোরালো পদক্ষেপ নেয়নি। তবে বুঝতে নতুন প্রেক্ষাপটে সরকার কিন্তু ইতিমধ্যেই কার্যক্রম শুরু করেছে।
তবে এই মুহূর্তে এই বিষয়টি অবশ্যই সময় সাপেক্ষ, সেক্ষেত্রে সবাইকেই ধৈর্য ধারণ করতে হবে। ইতিমধ্যেই আশ্বাস করা হয়েছে, এটা যেহেতু বৈষম্য, এটা অবশ্যই খুব দ্রুত সংশোধন করে নবম পে স্কেল প্রকাশ করা হবে। ইতিমধ্যে অষ্টম পে স্কেলটি যে কত বড় বৈষম্য তৈরি করেছে তা সর্বসাধারণের কাছেও পরিষ্কার। যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেই বর্তমান সরকার গঠিত হয়েছে, সেহেতু এখনই উপযুক্ত সময় এবং আমরা সকলেই আশাবাদী এই বৈষম্য দ্রুত দূর করে নতুন পে স্কেল ঘোষণা করা হবে। তবে আমি আবারও বলছি, বিষয়টি অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার, কারণ সব দাবি যদি একত্রে করে একসাথে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া হয়, সেগুলো সব কিন্তু একই সাথে সমাধান করা সম্ভব নয়। আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তবে এটুকু আশা রাখতে পারেন, আপনারা দেখতেই পেলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের চিঠি চিঠি যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুবই ইতিবাচক মত প্রকাশ করেছে। বৈষম্যমূলক পে স্কেলে যেখানে এগারো থেকে বিশতম গ্রেডে প্রতিটি স্কেলের ধাপ দূরত্ব গড়ে চার পার্সেন্ট, অপরদিকে এক থেকে দশ নম্বর গ্রেডে প্রতিটি স্কেলে ধাপ দূরত্ব গড়ে বিশ পার্সেন্ট, যা একটি চরম বৈষম্য। এই বৈষম্য খুব দ্রুতই সমাধান করা হবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাজ হলো এই বিষয়গুলো মানুষকে জানানো, আর এজন্য এই ভিডিওটি অবশ্যই ফেসবুক মেসেঞ্জারে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।